হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার পরে ছেলেও উঠেছে, ও পড়তে বসবে, ওর তো মাধ্যমিক পরীক্ষা আছে, ও পড়তে বসবে, ওই জন্য খালি পেটে পড়তে বসবে কেন, এক গ্লাস ওই ছাতু গুলিয়ে দিচ্ছি, একটু ওই মধু দিয়েছি, লেবু রস, বিট লবণ, এটা দিয়ে এক গ্লাস করে ছাতুটা গুলিয়ে দিচ্ছি। ও খেয়ে পড়তে বসে যাবে, তারপরে আমি কাজগুলো করে নেব। নাস্তা তো একটু দেরিতে হবে, নাস্তা তো তৈরি করতে হবে, নাস্তা তৈরি করার পরে খাওয়া হবে, এই জন্য ওকে এক গ্লাস করে ছাতু করে দিয়ে দিয়েছি। ওর পরে আমি কাজগুলো সেরে নিয়েছি, বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। সারার পরে এই বিছানাটাকে ঝাড়া দিয়ে দিয়েছি, আর ব্ল্যাঙ্কেটগুলো পাট করে নিয়েছি। বিছানাটা ঝাড়া দিয়ে ওর পরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক দিদিমণিদের কাছে পৌঁছে দেবে। আর এই যে এখন বাজে প্রায় 8:30টার মতো, একদম কুয়াশা, একদম অন্ধকার মতো হয়ে আছে। আর কারেন্টটাও চলে গেছে, কারণ কারেন্টও নেই, সেই জন্য এই যে ইমার্জেন্সি লাইটটা জ্বেলে এই গ্যাসের কাছে একটু অন্ধকার অন্ধকার লাগে তো, এই জন্য ইমার্জেন্সি লাইটটা জ্বেলে রুটিটা করতে আসছি। আর এই ময়দা রুটি করব আজকে। আটাটা কালকে রাত্রে লবণ দিয়ে তেল দিয়ে মেখে রেখেছিলাম, কালকে জানি রাত্রে রুটি করব। এত শরীরটা খারাপ করছিল, প্রচুর মাথার যন্ত্রণা করছিল, এই জন্য আর এমনি শুকনাটা মেখে রেখে দিয়েছিলাম, আর করা হয়নি। সে ঘুমানোর পরে রাত্রিবেলা আমি তো আর খাইনি, ছেলেরা তো ওরা তো নিজে নিজে মুড়ি টুড়ি খেয়ে ঘুমিয়ে গেছে। আর সকালবেলা একটু ভালো লাগছে শরীরটা, সকালে উঠে কাজগুলো সারার পরে রুটিটা করতে আসছি। কারেন্ট তো নেই, ভিডিওটাই যেন অন্ধকার অন্ধকার লাগছে, ভালো পরিষ্কার বোঝা যায়নি। কারেন্ট নেই, কিছু করার নেই। অনেক সময় আজকে কারেন্টটা চলে গেছিলো, সকাল এই 8:30টার দিক থেকে 11টা পর্যন্ত মানে কারেন্ট ছিল না।
একদম গরম গরম রুটি আর এই ডিমের ফ্রাই করব। আর টমেটো দিয়ে ডিমকে একদম ঝুরি ঝুরি করে ফ্রাই করে নিয়েছি, ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আরও একটু ময়দা মাখা থেকে গেছে, ওটা রাত্রিবেলা বড় ছেলেটাকে করে দেবো। ওর তো পক্স হয়েছে, ও তো ঠান্ডা কিছু খাওয়া যাবে না, রাত্রিবেলা শুকনো খাবার খেতে হবে। এই জন্য অনেকটা তো আটা মেখেছি, এটা রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা আবার ওকে করে দেবো। যে নাস্তা করতে বসে গেছি এখানে। আর ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যারা নতুন এসেছো ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিবেন। এতে করে হবে কি, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে আর আপনারা ভিডিওটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ওই যে নাস্তা করার পরে হকার আসছিলো, ওই যে প্লাস্টিকওয়ালা, ওখান থেকে তিনটা কৌটো নিয়েছি ডিপ ফ্রিজে মাছ টাছ রাখার জন্য। আর এই শুশনি শাক দোকানিটা আসে দু একদিন ছাড়া ছাড়া, ওর কাছ থেকে যে শাকটা নিয়েছি, নিয়ে শাকটা আবার বেছে ধুয়ে যে রান্না করতে চলে আসছি। শাকটা প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, ওর পরে পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে সিম্পল রান্না হবে, আজকে শাক ভাজি আর ডাল হবে। আর ওই আগের দিনে যে চিকেনটা রান্না করছিলাম, চিকেনটা কিছুটা আছে, এই জন্য অন্য কিছু আর রান্না করলাম না। ডালটাও বাগার দেওয়া হয়ে গেছে, শাক ভাজিটাও হয়ে গেছে। আর এই আগের দিন যে চিকেন করছিলাম আর পালং শাকের তরকারি করছিলাম, শাকের তরকারিটা কি কিছুটা আছে আর চিকেন তরকারিটাও আছে, এই জন্য ডাল আর শাক ভাজি করেছি, আর কিছু রান্না করলাম নি। তিন মা ছেলে তো খাবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর কিছু ভিডিও করা হয়নি। ওর পরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে যে একটু বাঁধের দিকে হাঁটতে গিয়েছিলাম, ওখানে একটু শ্যুট করলাম। এই যে সূর্যটা ডুবু ডুবু করছে, কত ভালো লাগছে, একদম লাল হয়ে গেছে বড় হয়ে, ক্যামেরাতে সেরকম বোঝা যায়নি, খুব সুন্দর লাগছিলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শ্যুট করলাম।
আর আমাদের এইদিকে পুরো চারিদিকে মাছের চাষ, ফিশারি ফিশারি, চারদিকে ফিশারি। ধানের চাষ হয়নি, ধানের চাষ খুব কম হয়। এই তাইচুনের সময় হলে একটু আধটু হয়। সেলুর পানি আবার নেই। ওই যাদের পুকুর আছে, পুকুরের সাইডে জলা আছে, তারাই চাষ করে, না হলে বেশিরভাগ মাছ চাষ হয়। যা হয় আমি হাঁটছিলাম, আমাদের দেওরের ছেলেগুলো ওরা কী করছিল যে টক কুল পেড়ে আনছিল গাছ থেকে, আমাকে এবার একটা দিল। আমি পাকা দেখে একটা নিলাম। কুলটা বেশ মিষ্টি ছিল, ভালো, খুব বেশি টক নয়, কুলটা খেতে ভালো ছিল। লবণ হলে একটু ভালো হতো, এমনি খেয়েছি। আর এই যে ফিশারি আছে, ফিশারির মাঝে মাঝে মানে মাছের খাবার টাবার রাখার জন্য ছোটো ছোটো করে একটা করে ঘর করা আছে, ওগুলো মাছের খাবার রাখে। রাত্রিবেলা মানুষও থাকে ফিশারিতে, কেউ ফাঁকে তো মাছ টাছ ধরে নেবে এই জন্য। এই যে এখান পর্যন্ত ঢালাই রাস্তা শেষ, এই অতটাই হেঁটে আবার ঘুরে চলে আসছে, আর বেশি আর যায়নি। ওইদিকে পুরো একদম ফাঁকা রাস্তা, শুনশান। জায়গাটা কার কীরকম লাগছে, ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাবেন। আমাদের তো খুব ভালো লাগে, আমরা প্রত্যেকদিন বিকাল করে হাঁটতে যাই। এখান থেকে ঘুরে এসে সন্ধ্যা হয়ে গেছে, ছেলের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো, বাটার দিয়ে এগ স্যান্ডউইচ করে দেবো। আর এই যে অনলাইন থেকে স্প্রে বটলটা নিয়েছিলাম, জানি খুব সুন্দর স্প্রে হবে, কিন্তু ভালো হয়নি। এমনি সরু সরু হয়ে তেলটা যেন এক জায়গায় পড়ে, যে স্প্রে করলে কেমন সুন্দর করে চারিদিকে তেলটা ছিটিয়ে পড়ে, সেরকম আর পড়েনি। এই এক জায়গায় পড়ে, এই বোতলে যেরকম তেল পড়ে সেই রকমই তেলটা পড়ে। বাটারটা দিয়ে দিচ্ছি, বাটারটা দিয়ে রুটিটাকে সেঁকে নেব। বেশি কিছু দেবো না, এমনি ওর উপরেই সেঁকে ওর উপরে ডিমটা দিয়ে দিয়ে দেবো।
আর বাটার দিয়ে সেঁকা তো রুটিগুলো খেতেও ভালো লাগছিল। ডিম তো আছে, ডিম দেওয়া হয়েছে আর বাটার দিয়ে সেঁকা হয়েছে, এই জন্য খেতে খুব সুন্দর লাগছিল। আমার ছোটো ছেলেটা তো খেতে সস টস পছন্দ করেনি, এই জন্য সসটা দেওয়া হয়নি। আমি একবার ভেঙে দেখেছি, ভালো লাগছে, ওটাও খেয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।